Joy Guru. ভিডিওটিকে ক্লিক করার জন্য ঋতায়নী চ্যানেল আপনাকে স্বাগত, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম ও পবিত্র আনন্দিত Joy Guru জানাই। ঋতায়নী চ্যানেলে আজকের নিবেদন আমাদের শ্রীশ্রীবড়মা। লিখেছেন শ্রদ্ধেয় ডক্টর শ্রী আতপেন্দ্র রায়চৌধুরী। আজকের নিবেদন আমাদের শ্রীশ্রীবড়মা। আমাদের পৈতৃক নিবাস ফরিদপুর জেলায়। বাবা ঈশ্বর শ্রী স রায়চৌধুরী রুড়কি ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করে কর্মসূত্রে যখন বার্মায় ছিলেন, তখনই ত্রৈলোক্যনাথ চক্রবর্তীর মাধ্যমে শ্রী শ্রী ঠাকুরের সৎমন্ত্র গ্রহণ করেন। বাবা মায়ের মুখে গুরুদর্শনে হিমায়তপুর আসার কাহিনী শুনেছি। বর্মা থেকে আসছেন, বাজিতপুর ঘাটে নেমে আশ্রমে যাবেন। পথে ভক্ত বীরেন্দ্রনাথ রায়ের বাড়ি। পথ শ্রমে ক্লান্ত বাবা মা কোলে রুগ্ন শিশুপুত্রকে নিয়ে বীরেন্দ্রনাথ রায়ের বাড়িতে প্রবেশ করেন। তাঁর গৃহে বিশ্রাম নিয়ে স্বস্তি ও তৃপ্তি লাভ করে অপরাহ্নে আশ্রমে গিয়ে শ্রী শ্রী ঠাকুর দর্শন করেন। কালক্রমে বাবা মা উভয়ে আশ্রমবাসী হলেন। এখানেই বাংলা 1343 সালের 12ই কার্তিক আমার জন্ম। শ্রী শ্রী ঠাকুর 1946 সালের 2রা সেপ্টেম্বর Deoghar আসেন। আমরা Deoghar এ আসি তার 2 মাসের মাথায়। তখন আমার বয়স 10 বছর। জগজ্জননী শ্রী শ্রী বড়মা পূর্ণ 125তম জন্মতিথি আসন্ন। জীবন সায়াহ্নে এসে আজ সেই ভাগবত জীবনের বহু কথা মনে পড়ে। তারই কিছু স্মৃতিচারণ করতে প্রয়াসী হয়েছি। প্রতিদিন খুব ভোরে উঠে স্নানাদি সেরে শ্রী শ্রী বড়মার প্রথম কাজ ছিল শ্রী শ্রী ঠাকুরের জন্য পান সেজে রাখা। শ্রী শ্রী ঠাকুরের সারাদিনের জন্য যা প্রয়োজন হতে পারে সমস্তই একসঙ্গে সেজে রাখতেন।
এস্টেট বিস্কুটের গোল কৌটা থাকত, সেই কৌটাতে ছোট ছোট বাটি বসানো থাকত, তাতে জৈত্রী, জায়ফল, লবঙ্গ, এলাচ ইত্যাদি রকমারি পানের মশলা। পানগুলো সব এক সাইজের রকমারি মশলা দিয়ে পানের খিলি করতেন। একটা ন্যাকড়ায় চারটা পাঁচটা করে পান সেজে রাখতেন, তারপর ন্যাকড়াটা ভিজিয়ে দিতেন। এমনই যত্নের সঙ্গে চারটা পাঁচটা করে শ্রী ঠাকুরের সারাদিনের পান সাজিয়ে রাখতেন। এখান থেকেই এক একবারে চারটা পাঁচটা করে পান ঠাকুরের জন্য নিয়ে যাওয়া হতো। ওই পান শেষ হলে বড়মার কাছে বা কাছ থেকে আবার ন্যাকড়ায় জড়ানো পান নিয়ে যাওয়া হতো। শ্রী ঠাকুর বাংলায় বড়মার ঘরের দক্ষিণ দিকের বারান্দায় চৌকিতে পশ্চিম মুখে বসে বড়মাকে খুব সকালে পান সাজতে দেখেছি। শ্রী ঠাকুর হয়তো তখন পার্লারে বা নিরালা নিবেশে আছেন। পান সাজা হয়ে গেলে বড়মা রান্না করে যেতেন। শ্রী বড়মার হাতে ডাল ফেলানি খুব সুস্বাদু হতো, পায়েসের স্বাদ হতো অপূর্ব। এক সের দুধ, এক ছটাক চাল আর এক পোয়া মিশ্রির পায়েস, এমন স্বাদ হতো যে মনে রাখার মতো। ঘি ভাতও হতো খুব সুন্দর, হালকা হলদে, প্যাঁচ পেঁচে না। শ্রী ঠাকুর তখন বড়াল বাংলোয় থাকতেন। তার স্নানের জন্য একটা চৌবাচ্চা ছিল, তাতে জল ভরা হতো। শ্রী ঠাকুর ওই চৌবাচ্চায় ডুব দিয়ে স্নান করতেন। একবার শ্রী ঠাকুর স্নানে যাবেন, তেল মাখা হয়ে গেছে। স্নানে যেতে যেতে বললেন, বড় বউ, আজ খিচুড়ি খেতে বা খিচুড়ি খেলে হতো না? শ্রী বড়মা হয়তো ডাল ভাত সবজি ইত্যাদি রান্না করেছেন। শ্রী ঠাকুরকে বললেন, স্নান করে এসো তো দেখছি। ওইটুকু সময়ের মধ্যেই ভাতের সঙ্গে ডাল মিশিয়ে পাঁচ ফোড়ন দিয়ে এমন খিচুড়ি প্রস্তুত করলেন যা খেয়ে শ্রী ঠাকুর বললেন, বড় বউ আজ যে খিচুড়ি রান্না করেছে, এমন খিচুড়ি জীবনে খাইনি। ঠাকুর ঘরের জন্য একবার স্মরজিৎ দা, মানে স্মরজিৎ ঘোষ, একটা সিলিং ফ্যান এনেছিলেন। ঠাকুর তখন বড়াল বাংলোয় থাকেন। ফ্যান লাগানো হচ্ছে, লাগানো না হওয়া পর্যন্ত ঠাকুর উঠছেন না, স্নান করবেন, তারপর ভোগ হবে। এদিকে বড় মা তাগাদা দিচ্ছেন, স্নানে যাও, অবেলা হচ্ছে, শরীর খারাপ হবে। ফ্যান লাগানো হলো, তারপর ঠাকুর উঠলেন। যখন ফ্যান লাগানো হচ্ছে ঠিক ওই সময় স্মরজিৎ দা কলকাতার বাড়িতে বাজ পড়ে। কেউ হতাহত হয়নি, বাড়িটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, বাড়ির সকলেরই প্রাণ সংহার হওয়ার কথা, সকলে প্রাণে রক্ষা পেলেন। শ্রী ঠাকুর বড়াল বাংলোয় থাকাকালের আর একদিনের ঘটনা বলছি। সেদিন ঠাকুরের পেট খারাপ, ভোগ হয়নি। বিকেল 3টে 3:30-র সময় খিদে পেয়েছে ঠাকুরের। শেষে বড় মা চিড়ে ভেজে সেদ্ধ করে চটকে ন্যাকড়ায় ছেঁকে লেবু, চিনি আর লবণ দিয়ে শরবতের মতো গ্লাসে নিয়ে আসছেন। শ্রী বড়মা থাকতেন বড়াল বাড়ির পূর্ব দিকের ঘরে, তার পাশের একটা বড় ঘরে শ্রী ঠাকুর থাকতেন। বড়মার ঘর থেকে সরাসরি ঠাকুর ঘর যাওয়ার একটা দরজা ছিল, আর একটা পথ ছিল বারান্দা দিয়ে। বড়মা বারান্দা দিয়েই যাতায়াত করতেন। বড়মার ঘর থেকে বারান্দা যাওয়ার দরজার মুখে একটা চৌকি ছিল। চৌকি থাকায় ওই দরজা দিয়ে যাতায়াতের পথটা সংকীর্ণ ছিল। ভাজা চিড়ে, লেবু, নুন দেওয়া শরবত আনতে দরজা পার হতে গিয়ে বড়মা সহসা পড়ে যান। ধীরেন ভুক্তরা তাড়াতাড়ি দৌড়ে এসে বড়মাকে, শ্রী বড়মাকে কোনো ক্রমে তোলেন। এদিকে প্রত্যেক দিন দুপুরবেলায় আমার মা ঠাকুরের কাছে এসে ঠাকুরকে ঘুম পাড়াতেন। শ্রী ঠাকুর তাকে বড়মার কাছে পাঠালেন। শ্রী বড়মা ভাজা চিড়ের অবশিষ্টাংশ থেকে পূর্ববৎ পুনরায় তৈরি করলেন। আমার মা ন্যাকড়া ধরে প্রস্তুতে সাহায্য করে। শ্রী ঠাকুর তা খেলেন, পাশে মা দাঁড়িয়ে। শ্রী বড়মার পড়ে যাওয়ার খবরটা তিনিই বললেন। শ্রী ঠাকুর হাসতে হাসতে বললেন, পড়ে গেলে কেমন করে?
তোমার দিকে তাকাতে তাকাতে আসছিলাম। ভারী শরীর নিয়ে পড়ে যাওয়ার পর ভাঙা হাত নিয়ে পুনরায় ঠাকুরের জন্য খাবার তৈরি করেছেন। পরে পরীক্ষা করে দেখা গেছে পড়ে যাওয়াতে হাড় ভেঙে গেছে। সব যন্ত্রণা নিয়ে কোনো অভিব্যক্তি না দিয়ে তিনি ঠাকুরের জন্য পুনরায় খাবার তৈরি করে আনলেন। সহ্য শক্তি ছিল তার অসাধারণ। খুব সম্ভব 1961 বা 62 সাল হবে, শ্রী বড়মা বাথরুমে পড়ে যান, বেশ আঘাত লাগে। তারপর থেকে শ্রী বড়মা আর রান্না করতে পারতেন না। তখন আমরা প্রসন্ন প্রসাদে থাকতাম। আমাদের বাড়িতে আমার মা ঠাকুরভোগ রান্না করতেন। কালিদাস মজুমদারের ভাগ্নে নিমাই প্রিফেট গাড়ি নিয়ে আমাদের বাড়ি যেত। মা টিফিন কেরিয়ারে করে নিয়ে আসতেন। তখন শ্রী বড় মা দুই একটা পদ রান্না করতেন। তার রান্না ইউনিক, অপূর্ব। শ্রী শ্রী ঠাকুরের স্ট্রোকের আগে তিনি মেঝেতে আসন পেতে ভোগে বসতেন। স্ট্রোকের পর মেঝেতে বসতে পারতেন না, হাত ওঠাতে পারতেন না। তখন শ্রী বড় মা খাইয়ে দিতেন। শ্রী বড় মা পড়ে যাওয়ার পর যখন তিনি অপারগ হলেন, তখন কিছুদিন আমার মা খাইয়ে দিয়েছেন। তারপর থেকে শ্রী বড়দা খাওয়াতেন। শ্রী ঠাকুর স্নানে যাওয়ার আগেই মা টিফিন কেরিয়ার করে পৌঁছে যেতেন। কোনো কোনো দিন আসতে দেরি হচ্ছে দেখে আমি দৌড়ে বাড়ি গিয়ে নিয়ে এসেছি, এমনও কখনো কখনো হয়েছে। খুব ছোটবেলা থেকে তার মাঙ্গলিক স্নেহল ও সতর্ক দৃষ্টির পরিমণ্ডলে থেকেই বড় হয়েছি। দেশ বিদেশের কত জানা অজানা খাদ্যবস্তু যে খেয়েছি, তার অকৃত্রিম দয়ায় তার ইয়ত্তা নেই। ডিংরি গুচ্ছি কত রকম ফল মিষ্টি, যার বেশিরভাগেরই নাম জানি না। ছোটবেলায় জামা কাপড়, বড় হয়ে যখন দয়াল ঠাকুরের নির্দেশে তার কাছ থেকে তার অমৃত নিঃসন্ধি বাণীগুলি লেখা ও ছাপানোর বিভিন্ন কাজে যোগ দিই, তখনও বিশাল সাইজের ধুতি দিলেন এবং তখন থেকেই ধুতি পরা আরম্ভ। অনেক কষ্টে ওই বৃহৎ বস্ত্রখানি সামলাতে হতো তখন।
আশ্রমে তখন বাবা মায়ের বা স্ত্রী স্বামীর অবাধ্য হলেই দুর্বল পক্ষ তাঁর শরণ নিত কিংবা বড়মার কাছে বলে দেব বলাতেই সতর্ক হয়ে যেত দুর্বিনীত। সবার হাঁড়ির খবর রাখতেন তিনি। দয়াল ঠাকুরের সার্বিক স্বচ্ছন্দের ওপর প্রখর দৃষ্টি প্রতিক্ষণ রেখেও আশ্রমের সবার সব খবর রাখতেন। কোনো জিনিস যা সে সময় পাওয়া যাচ্ছে না, অথচ রোগ নিরাময়ের জন্য বা অন্য প্রয়োজনে অনেক সময়ই শ্রী ঠাকুর বড়মার কাছে পাঠাতেন। তার লক্ষ্মীর ভাণ্ডারে তা পাওয়া যেত, যত্ন করে রাখা আছে। কে কবে দয়াল ঠাকুরকে এনে দিয়েছিলেন যত্ন করে তা রেখে দিয়েছেন। শ্রী ঠাকুর কারো কাছে কোনো অর্ঘ্যের জন্য আশীর্বাদ করেছেন, সে আপ্রাণ চেষ্টা করছে, পুরো হয়ে উঠছে না, তখন সেই লোককে বড়মার কাছে গিয়ে চাইতে বলতেন, তার কাছে নিবেদনেই তা পূরণ করে দিতেন। আবার এমনও হতো যাকে আশীর্বাদ করেছেন সে ঘুরে ঘুরে মানুষের কাছে ভিক্ষে করছে, শ্রী ঠাকুর মাঝে মাঝে খবর নিচ্ছেন কতটা হলো, না হওয়া পর্যন্ত উঠছেন না, এদিকে বেলা বেড়ে চলেছে। শেষে বড় মা খোঁজ করে তাকে ডেকে এনে অফুরিত অর্থ দিয়ে পূরণ করে বলতেন, যা গিয়ে দিয়ে আয় শ্রী ঠাকুরকে। নিজেকে প্রচ্ছন্ন রেখেই এমনটা করতেন। দুপুরে ও রাতে শ্রী ঠাকুর ভোগ হয়ে যাওয়ার পর সাধারণত মায়েরাই বেশি থাকতেন। পাবনায় শৈলমা, নিস্তারিণী মা, তিত্রিদি, রমনদার মা, আরও অনেকেই থাকতেন। খাওয়া দাওয়া, ঝগড়াঝাঁটি, চুলোচুলি, মারামারি, মায়ে মায়েদের কুস্তি পর্যন্ত দয়ালের নিরাময় উপভোগ ব্যবস্থায় এসব চলত। তিনি একে অপরের পেছনে কৌশলে লাগিয়ে দিতেন। ওইসব দেখতে দেখতে শুনতে শুনতে ঘুমের ভাব এলেই তখন শুতেন। মাঝে মধ্যে প্রবৃত্তি বাঁধনহারা হয়ে যেত। সেদিকে তীক্ষ্ণ দৃষ্টি ছিল শ্রী বড়মার। অবস্থা যাতে কোনো ক্রমেই শ্রী ঠাকুরের মন খারাপ না হয়, শান্তি বিঘ্নিত না হয়, তার ব্যবস্থা তিনি করতেন। বিবাহিতা স্ত্রী, সে যে কোনো বয়সেরই হন না কেন, মাথায় ঘোমটা না দিয়ে বাইরে চলাফেরা বড় মা একদম পছন্দ করতেন না। তিনি নিজে সবসময় ঘোমটা দিতেন। আশ্রমের কারো সাধ্য ছিল না ঘোমটা ছাড়া বাইরে বেরোনো বা বাইরে বেড়ানো। তার দৃষ্টি যতদূর যায় তার আওতায় যে কেউ, সে শতবিশিষ্ট বা অশিষ্ট, তাকে সমীহ না করে যাওয়া সম্ভব ছিল না। তিনি মনে হয় চাইতেন মায়েরা এমন চলনে চলুক যাতে পুরুষ তাকে সম্ভ্রম না করেই পারে না। আমার মা, মানে তরুমা, জ্যেষ্ঠ মাসে শ্রী বড় মাকে ফলাহার করাতেন। আম, কাঁঠাল, কলা, ক্ষীর, চিড়ে, খই, গুড় এসব দিয়ে। আমার এখনও ছবির মতো মনে আছে, পাবনায় আমাদের রান্নাঘরের মাটির বারান্দায় খুঁটির গায়ে হেলান দিয়ে একটা ছোট্ট একটা উঁচু পিঁড়ির ওপর বসে শেষে বড় মা মাখছেন। আমরা ভাই বোনেরা এদিক ওদিক দূরে আছি প্রসাদের ডাকের প্রতীক্ষায়। না, ওই প্রসাদের স্বাদ কাউকে বোঝানো যাবে না। মাঝে মাঝে রান্না করা তরকারি পাঠাতেন, সেসব স্বাদ ভোলা যায় না। তেল মশলার বাহুল্য মোটেই নেই, অথচ অমৃততুল্য। আমার মেজ ভাই পন্টাই গাব গাছের কচি পাতায় ঘন্ট খেতে চেয়েছিলেন, করে দিয়েছিলেন তিনি। খেয়ে কে বলবে ওটা গাব পাতার ঘন্ট? এক নিউমারোলজিস্ট ঠাকুরের কাছে এসে বলেছিলেন ঠাকুরের পক্ষে 8 সংখ্যাটা খুব ভালো। তখন থেকে শ্রী শ্রী ঠাকুর স্নানের জন্য উঠতেন 11টা 8 মিনিটে। সময়টা পার হয়ে গেলে 12টা 8-এর গুণিতকে উঠতেন। 12টা 8, 11টা 16, সরি 11টা 8, 11টা 16, 11টা 24 মিনিট ইত্যাদি। একদিন বাণী দিচ্ছে, লেখকরা লিখে যাচ্ছে, বাণী দিতে দিতে দেরি হয়ে যায়। আর একটা বাণী দিলে 108টা বাণী হবে। তখন যে বাণী দিলেন তা হলো, ধূপ পাখি ওই গাছের ডালে ডাকছে ধূপ ধূপ, আবল তাবল কোসনে কথা, চুপ চুপ চুপ। এই বাণী দেওয়ার পর 1টা 8 মিনিটে শ্রী শ্রী ঠাকুর উঠলেন।
শ্রীশ্রীবড়মা রান্না করে প্রতীক্ষায় ছিলেন। শ্রীশ্রীঠাকুর যে কাজে ব্যাপৃত তাতে কোনো বিঘ্ন না ঘটে সেদিকেও খেয়াল রাখতেন। কোনোদিন বিরক্তি প্রকাশ করেননি। অবেলায় ভোগ হলে শরীর খারাপ হতে পারে, সুযোগ বুঝে কখনো কখনো বলতেন। সব দিক খেয়াল রেখে চলতেন। তার পূর্ণ 125তম জন্মতিথিতে তার স্মৃতিকথা কিছু প্রকাশ করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আজ এই পর্যন্ত, এখানেই বিরাম দিচ্ছি। আপনাদের সবার সুস্থ সুস্থ সুদীর্ঘ জীবন প্রার্থনা করি পরম পিতার রাতুল চরণে ও পরমারাধ্যা জগৎজননী শ্রী বড়মার রাঙা চরণে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একদিন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারাও আশীর্বাদ করবেন যেন আমিও আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত আপনাদের ঠাকুরের কথা, বড়মার কথা, বড়দার কথা, আচার্য দোষী দাদার কথা, বাবাইদার কথা, সৎসঙ্গের কথা শুনিয়ে যেতে পারি। খুব ভালো থাকবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন, আর ঠাকুরের ভাবধারাকে ছড়িয়ে দিতে দয়া করে যতদূর সম্ভব সবাইকে শেয়ার করবেন। Joy Guru, বন্দে পুরুষোত্তমম।